আমি ঘুমানোর সময় একটু অগোছালো, গায়ের কাপড় ঠিক থাকে না, টি শার্ট পরে ঘুমিয়েছি। আমি ঘুমিয়ে আছি, হঠাৎ কেউ রুমে আসার শব্দে হালকা চোখ খুললাম আর দেখলাম আমার দুলাভাই চুপি চুপি আমার দিকে আসছে। আমি কিছুটা ভয় পেলেও চুপ থাকি। দুলাভাইকে দেখলাম আমার বিছানার কাছে এসে ঘোরাফেরা করছে আমার দিকে চেয়ে। দুলাভাই আরো কয়েকবার এসেছিল আগে, কিন্তু আমি আপুকে কখনো বলিনি। কি কারণে আসে সেটা না বুঝে তো আর আপুকে বলা যায় না, তাই চুপ রইলাম। দুলাভাই কিছুক্ষণ দাঁড়িয়ে আমার দিকে চেয়ে আবার রুম থেকে বের হয়ে যায়। পরদিন রাতে আপু, দুলাভাই ও আমি ডিনার শেষে ডাইনিং টেবিলে বসে আছি। আমি তাড়াতাড়ি খেয়ে নিয়ে আপুকে বললাম, আপু আমি ঘুমোতে গেলাম। আপু বলল, কিরে কাজল, তুই আজ গল্প না করে এত তাড়াতাড়ি ঘুমোতে যাচ্ছিস যে? আপু ভীষণ মাথা ব্যথা করছে, তাই মাথা ব্যথার ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়বো। তখন আমি দুলাভাইয়ের দিকে আর চোখে খেয়াল করলাম দুলাভাই আমার দিকে তাকিয়ে আছে। আমি ততটা বুঝতে না দিয়ে আমার রুমের দিকে চলে গেলাম। কাজল চলে যাবার পর রাকিব অনামিকাকে বলল, তোমার বোনটা বেশ লাজুক, এমন শালি থাকাটা আসলেই ভাগ্যের ব্যাপার হয়েছে। আর নিজের শালির নাম করতে হবে না, ঘুমোতে হবে, চলো। আচ্ছা চলো, আমি একটু কাজলের রুম থেকে আসি, তুমি যাও। এই বলে অনামিকা কাজলের রুমের দিকে চলে যায়। রাকিব বসে বসে ভাবছে আজকে কিছু একটা করতে হবে। আমি রুমের লাইট অফ করে শুয়ে রইলাম। বিষয়টা কেমন জানি অস্বস্তিকর লাগছে। আগে ক্লিয়ার করে বুঝে নেই, তারপর আপুকে বলতে হবে। ঘুম তো আসবে না, শুধু চোখ বন্ধ করে থাকবো। কিছুক্ষণ পর আপু লাইট অন করে আমার রুমে আসে। আপু আমার মাথার কাছে বসে আমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, কি রে, ঘুম আসছে না এখনো? আপুর আদরটা খুব ভালো লাগছিল। তোর মাথা ব্যথা কি কমেছে বোন? আমি মুচকি হাসি দিয়ে বললাম, না আপু, তুই হাত দেওয়াতে আরো বেড়েছে। তখন আপু মাথায় আস্তে করে একটা ঠোকা দিয়ে বলল, যা পিচ্চি শয়তান একটা। আপুর এই ভালোবাসার সময়টাতে চেহারা যেন ঠিক মায়ের মতো হয়ে যায়। কি যে শান্তি লাগে দেখলে, আমার চোখের কোনায় খুশির জল জমেছে। তারপর আমি বললাম, আপু তুই আমাকে খুব ভালোবাসিস তাই না? আপু তখন একটা হাসি দিয়ে আমার নাকটি টেনে দিয়ে বলল, রাস্তা থেকে খুঁজে পাওয়া মেয়েকে আবার কেউ ভালোবাসে নাকি? বাবা মা নাকি তোকে কুড়িয়ে পেয়েছে। তখন আমিও একটা হাসি দিলাম। তারপর আপু আমার গালটি ধরে বলল, তাহলে ঘুমো এবার শোনাবো আমার, আমি গেলাম। ওকে আপু, গুড নাইট। তারপর আপু লাইট বন্ধ করে দিয়ে রুম থেকে বের হয়ে গেল। আমিও মনে মনে আপুর কথা ভাবছি, আমাকে কত কেয়ার করে। প্রায় ঘন্টাখানেক পর রাকিব শোয়া থেকে উঠে বসে। পাশে তাকিয়ে দেখছে অনামিকা ঘুমিয়েছে কিনা। ও চোখের সামনে হাত নিয়ে নেড়ে দেখলো ঘুমিয়ে গেছে। তারপর রাকিব চুপি চুপি সেখান থেকে উঠে রুম থেকে বের হয়ে যায়। এদিকে আমার একটু একটু ভয় করছে, কেমন জানি বিরক্তও লাগছে। এভাবে দুটো একটা বেজে গেল। ঘড়ির কাঁটা টিকটিক করতে করতে রাত আরো গভীর হচ্ছে। আমি চোখ বন্ধ করে শুয়ে আছি। ঠিক সে সময় আমার ঘরে দুলাভাইয়ের উপস্থিতি বুঝতে পারলাম, যদিও খুব নিঃশব্দে এসেছেন উনি। আমি চোখ বন্ধ করে শুয়ে থাকলাম বিছানায়। আস্তে আস্তে মনে হলো দুলাভাই আমার পাশে এসে দাঁড়িয়েছে, কারণ দুলাভাইয়ের প্যান্টের সাথে আমার এক আঙ্গুলের কোনায় বাজছিল। তবু আমি স্থির হয়ে আছি। এরপর দুলাভাই তার একটা হাত দিয়ে আমার মুখের সামনে নাড়া দিতে থাকে। খেয়াল করতে লাগলো আমি ঘুমিয়েছি কিনা। আমি তবুও ঘুমের ভাব করেই থাকলাম। তারপর দুলাভাই আমার পাশে বসে হঠাৎ আমার ঘাড় বরাবর হাত দিল। আমার সারা শরীরে কাটা দিয়ে উঠল। ছি, দুলাভাই এমন করছে কেন আমার সাথে? ভয় আমার গা নড়ে উঠল। আমি সাথে সাথে একটু আড়মোড়া ভাব করে উঠলাম, আর দুলাভাই আমার থেকে ছিটকে সরে গেল। ঘুমের অবস্থায় থাকার মতন গলা করে আমি আস্তে আস্তে বলে উঠলাম, খুব পানি পিপাসা লেগেছে। আমার কথা শুনে সাথে সাথে দুলাভাই ভয়ে তাড়াতাড়ি করে উঠে বের হয়ে গেল রুম থেকে। আমিও তাড়াতাড়ি করে উঠে রুম থেকে বের হয়ে গেলাম। বারান্দায় বের হয়ে দেখি ডাইনিং টেবিলের পাশে দাঁড়িয়ে দুলাভাই পানি খাচ্ছে। খুব রাগ হচ্ছিল ওনার চেহারা দেখে, তবুও কিছু বুঝতে দেওয়া যাবে না, এই কারণে আমি ঢুলতে ঢুলতে জিজ্ঞাসা করলাম, দুলাভাই আপনি এত রাতে? দুলাভাই আমাকে দেখে আমতা আমতা করে বলল, তো তোমার আপু পানি নিয়ে যেতে ভুলে গেছে, তাই আমি পানি খেতে আসলাম। তুমিও কি পানি খেতে এসেছো? দুলাভাইয়ের কথা শুনে মনে মনে বলছি, মিথ্যুক একটা। কি হলো, তুমি কি ভাবছো? হ্যাঁ দুলাভাই, আমিও পানি খেতে আসলাম। তারপর দুলাভাই আমাকে এক গ্লাস পানি ঢেলে আমার হাতে তুলে দেয়। ইচ্ছা না থাকা সত্ত্বেও আমি পানি নিয়ে নিজের মতো খেয়ে কোনো কথা না বলে নিজের রুমের দিকে চলে আসলাম। দুলাভাই আমার দিকে তাকিয়ে আছে। রুমে এসে খাটে বসতেই খুব খারাপ লাগছে আমার। মনে হচ্ছে যেন নিজের ভেতরে মিশে যাচ্ছি লজ্জায়। দুলাভাই সুবিধার মানুষ না। আপু বেচারির সংসারের কথা মনে হতেই কেঁদে দিতে ইচ্ছা করছে। কোনোভাবেই আর ঘুম আসছে না। উঠে হাঁটতে লাগলাম, এদিকে ওদিকে পায়চারি করতে লাগলাম। সকালে দুলাভাই চলে গেলে আপুকে সবটা বলতে হবে। এভাবেই আমার রাত কেটে যায় টেনশনে আর চিন্তায় চিন্তায়। দুলাভাই আর আপু বিছানার সামনে দাঁড়িয়ে আছে। দুলাভাই বলল, তাহলে আমি আসি, কাজলকে দেখে রেখো সবসময়, আমি তাকে ভালোভাবে সময় দিতে পারছি না, কি না কি মনে করে তোমার বোন। আজকে আসি, তারপর সবাই মিলে বের হব, কোথাও ঘুরে আসবো। আপু হেসে বলল, আচ্ছা ওকে যাও, তোমার আবার দেরি হয়ে যাবে, তুমি ফেরার পর কথা হবে কোথায় যাব, আর পৌঁছে সরাসরি কল দিবে কিন্তু, আমি অপেক্ষা করব। আমি আর আপু সোফায় বসি দুজনে। আপু আমার দিকে তাকিয়ে হেসে বলল, তোর দুলাভাই কি তোর রুমে যায় প্রতিদিন? কথাটি শুনেই আমি মুখটা তুলে আপুর দিকে হা করে তাকিয়ে আছি। কি বলছে আপু এসব? তার মানে আপুও জানে। আমি হতবাক হয়ে আপুর দিকে তাকিয়ে আছি। আপু হাতে তুড়ি মেরে বলল, কি দেখছিস আর কি ভাবছিস? আমি ধ্যানে ফিরলাম আর বললাম, আমি তো জানি না আপু, দুলাভাই কেন আমার রুমে যাবে, এটা কেমন কথা? আর তাছাড়া তুই কি আমার রুমে পাঠাতি দুলাভাইকে? আপু হেসে বলল, হ্যাঁ আমি পাঠাতাম। কি বলিস আপু? হ্যাঁ রে, তার একটা বড় কারণ আছে বোন। তোকে এখানে কেন নিয়ে এসেছি সেটাও তুই জানিস না। তোকে যে কিছুদিন আগে ডাক্তার দেখালাম, তোর মনে আছে? হ্যাঁ মনে আছে। কিন্তু কেন? কারণ হচ্ছে তুই ঘুমের মধ্যে উঠে এদিক সেদিক চলে যাস, কোথায় হাঁটিস আর কি করিস নিজেও জানিস না। তাই আমি তুই ঘুমোলে তোর দুলাভাইকে তোর রুমে পাঠাতাম প্রতিদিন। তোর প্যারাসোমনিয়া রোগ আছে। এ রোগে যারা আক্রান্ত তারা 30 সেকেন্ড থেকে 30 মিনিট পর্যন্ত হাঁটে। মূলত এ বিষয়ের জন্য এসব। আমি সব কথা শোনার পর নিজের প্রতি নিজের ঘৃণা হচ্ছে, কেমন মানুষকে আমি সন্দেহ করেছি। আমি আপুর হাতটি ধরে আপুকে বললাম, আপু তুই আমাকে ক্ষমা করে দে, আমি তোর স্বামীকে খারাপ চরিত্রের মনে করেছি, প্লিজ আপু। আপু আমাকে বুকে টেনে নিয়ে বলল, পাগলি বোনটা, সেটা কোনো ব্যাপার না, তোর জায়গায় যে কেউ এমনটা মনে করবে। আপু আমাকে সান্ত্বনা দিতে থাকে। আর এখানে একটি বড় ভুলের অবসান ঘটিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, কাউকে না জেনে সন্দেহ করবেন না, হয়তো সন্দেহ থেকে বিরাট ভুল বোঝাবুঝি হতে পারে, তাই সাবধান থাকবেন সব সময়। গল্পটির ভাবনায় ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।